ख्वाजा जी के पास तेरी चुगली करूंगा, हाँ तेरी चुगली करूंगा, हाँ तेरी चुगली करूंगा। अंगूठी में कैद तेरी उंगली करूंगा, हाँ तुझे उंगली करूंगा, हाँ तुझे उंगली करूंगा। अफगान जलेबी मासूम फरेबी, घायल है तेरा दीवाना भैया भैया। बंदूक दिखा दिखा के क्या प्यार करेगी, चेहरा भी कभी दिखाना भैया भैया। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে যে গানটা গাইলাম, কার জন্য গাইলাম? একদম জলেবির মতো সিধা সাধা আমাদের রুমালির জন্য এই গানটা গাইলাম। এই যে গানটার মধ্যে আছে চেহারা ভি কভি দিখানা, অ্যাকচুয়ালি চেহারা মানে আসলি চেহারা। তো ওর আসলি চেহারা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, এই রুমালির। তো রুমালিকে নিয়ে অনেক দিন পর ভিডিও হচ্ছে। তো প্রথমেই বলি যে রুমালির একটা ভিডিও দেখলাম, পিসি চন্দ্র জুয়েলার্সের মতো একটা ব্র্যান্ডকে, সেই ব্র্যান্ডের একটা তার সাথে কোলাব করতে গেছে, একটা ভিডিও করতে গেছে, রাস্তার ফুটপাতে 200 টাকা দামের মনে হচ্ছে একটা ব্লাউজ সেটা পরেছে। এই যে কলকাতায় এসেছিল, সে সময় যে শপিং করেছিল, সেখান থেকে রাস্তার ফুটপাত থেকে তুলে নিয়ে গেছে মনে হয় কোনো একটা ব্লাউজ, সেই ব্লাউজ পরে পিসি চন্দ্র জুয়েলার্সের মতো একটা মানে রিনাউন্ড একটা প্রতিষ্ঠান, তার ও ভিডিও করছে। ছি ছি ছি, সো চিপ, কি চিপ লাগছিল দেখতে। আমি ভাবছি যে পিসি চন্দ্র জুয়েলার্সের কি এত অভাব পড়েছে, এত অভাব পড়েছে যে একে দিয়ে এন্ডোর্সমেন্ট করাতে হচ্ছে। এই আমাদের ব্যাঙ্গালোরে তো পম্পিও থাকে, পম্পিকে দিয়ে করানো উচিত ছিল। মেকআপ করে গেছে, মেকআপটা যদি দেখেন তাহলে মনে হবে যে পুরো মুখটা অন্য কারো শরীরে বসিয়ে দিচ্ছে, কারণ এইটুকু অংশের রং আর এই তারপর থেকে গলার যে অংশটা দেখা যাচ্ছে সম্পূর্ণ আলাদা। মানে এ যে ইনফ্লুয়েন্সার, এই বাসন কি করে মাজতে হয়, ঘর কি করে মুছতে হয়, কোন বাটিতে কি রান্না রাখতে হয়, কোন বাটিতে কীরকম রান্না করতে হয়, এগুলো অবধি ঠিক আছে। ঘর মোছা, বাসন মাজা, এইসবগুলো ইনফ্লুয়েন্স করলে একদম ঠিক আছে, ঘর কি করে সাজিয়ে রাখা। কিন্তু তা বলে এই ড্রেসিং ওর কাছ থেকে শেখা বা মেকআপ শেখার প্লিজ চেষ্টা করবেন না। হ্যাঁ, হোম রেমেডিগুলো ঠিক আছে, যে কি করে আমার স্কিনটাকে একটু ঝকঝকে করব, একটু চুলটাকে চকচকে করব, এগুলো তা অবধি ঠিক আছে। But makeup R dressing sense please নইব নই বচো, নইব নই বচো। মেকআপ করেছে যে তার মানে গলার পোর্শনে কোনো মেকআপ নেই, পুরো আসল চেহারা, আসল যে গায়ের রং বোঝা যাচ্ছে। মুখে দু টোন বেশি প্রাইম মানে ইয়ে লাগিয়েছে, মেকআপ লাগিয়েছে, পুরো ফ্যাট ফ্যাট করছে। আর এদিকে গলার মধ্যে আসল মানে রংটা বোঝা যাচ্ছে। কীরকম বিশ্রী দেখতে লাগছিল, কি বিশ্রী দেখতে লাগছিল। যার কাছ থেকে শিখবো আমরা, তাকে তো সবাই মিলে কমেন্ট বক্সে স্টাইলিং শিখিয়েছে যেটা কী ধরনের ব্লাউজ পরেছো, কি ধরনের ব্লাউজ পরেছো? সবচেয়ে বড় কথা যে একটা এত বড় জায়গায় যাচ্ছে, কেন ওই শাড়িটা ছাড়া অন্য কোনো শাড়ি ছিল না? ওটা তো নতুন সবে কেনা হয়েছে, মানে ওই শাড়িটা যদি না ও কিনতো তাহলে কি ও এই এন্ডোর্সমেন্টটা করতেই পারতো না নাকি? এর আগের কোনো সুন্দর ফিটিংস ব্লাউজ নেই? এই যে কোথায় কি পরতে হয় যার এই সেন্সটা নেই, সে কি করে নিজেকে যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলে, আমি অবাক হয়ে যাই। আসলে কি করবে, বাঁশবনে শিয়াল রাজা, সেই সময় কেউ ছিল না, এ তখন পেয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, তখন এক মানে ইউটিউবটা তো এতটাও প্রচলিত ছিল না, সেখান থেকে ইনকাম হয় লোকে জানতো না, সেই জন্য বগল চেঁচে, কখনো বাথরুমে স্নান করার দৃশ্য দেখিয়ে, কখনো ব্রা কী করে, ব্রা প্যান্টি কী পরি আমি সেগুলো দেখিয়ে, বিকিনি লাইন কী করে পরিষ্কার করতে হয় এইসব দেখিয়ে তো ভাইরাল হয়েছে, এইসব দেখিয়ে তো এই জায়গায় পৌঁছেছে। আর তার আবার বড় বড় কথা, তার বড় বড় কথা যে সে আবার অন্যকে তুলেছে, তুলেছে নিজের স্বার্থে, নিজের স্বার্থে। তো এই হলো ওর, মানে আপনাদের বলেই রাখলাম যে ঘর মোছা, বাসন মাজা, রান্নাটা শিখবেন না, বাট রান্নাটা করে কোন পাত্রতে সার্ভ করতে হয় সেটা শিখতে পারেন। আর চা, এত যে চায়ের কথা বলে, সেদিন দেখলাম লেমন টি খাচ্ছে, একটা এমনি সেরামিকের কাপে খাচ্ছে। লেমন টি অলওয়েজ ট্রান্সপারেন্ট যে গ্লাসগুলো হয়, কাচের গ্লাসের মতো দেখতে, সেই রকম যে কাপ হয় সেইগুলোতে খেতে হয় লেমন টি। তারপর হচ্ছে লিকার চা, মানে রেড যেটা টি আমরা বলি, র চা যেটাকে বলি, তারপর হচ্ছে গিয়ে গ্রিন টি, এগুলো সমস্ত ট্রান্সপারেন্ট গ্লাসের মধ্যে যে গ্লাসগুলো থাকে সেরকম যে কাপ, তাতে খেতে হয়। সেটাও জানে না, সেটুকুও জানে না। চায়ের এক্সপার্ট ও এসছে ওই রকম, ওইটুকুই চা জানে, একদম ফুটিয়ে ফুটিয়ে চা করতে হয় ওইটুকুই শুধু জানে, আর বাদ বাকি ক্লাসই যেগুলো সেগুলো কিচ্ছুও জানে না, কিচ্ছু জানে। তাই চাটার ক্ষেত্রেও ফেলিওর, ঠিকমতো ও পারে না জানতে, মানে কি করতে হবে সেটা জানে না। তো যাই হোক, তারপর একটা ভিডিও দেখলাম যেখানে কিনা বলছে এত বড় একটা হাদসা হয়ে গেছে সে সময় আমি যে কি করে মানে কি কি যে আমার মনের মধ্যে চলেছে। তো সেক্ষেত্রে বললো কি যে এই যে ওর ছেলের পৈতে হলো সে সময় ওদের এক আত্মীয়, তারা কেন আসতে পারেনি, কারণ তার মাসি শাশুড়ি, তার এক মাসি শাশুড়ি তার মেয়ে, সে সময় তার বেবি হবে, তো সেই কোনোভাবে বেবিটা মানে হতে গিয়ে আর কি মনে হয় ফরসেপ ডেলিভারি করতে গিয়ে বেবিটা আর থাকেনি। সেই সময় এই খবরটা পেয়েছে, তার সত্ত্বেও ও কিভাবে যে পৈতেটার মধ্যে ও পৈতেটাকে করেছে সেটাই বলছে যে আমার মনের কি অবস্থা ছিল। কেউ বুঝতে পেরেছি আমরা? কেউ বুঝতে পেরেছি? চিন্তা করে দেখুন, এই যে বিয়ে, পৈতে, এই সব অনুষ্ঠানগুলো কিন্তু আগেই দেখে নেওয়া হয় যে একদম নিকটাত্মীয় যারা আছে তাদের পরীক্ষা আছে কিনা, তাদের অন্য কোনো অন্য কোনো আবার নতুন মানে নিজেদেরই কোনো অনুষ্ঠান আছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু দেখে নিয়ে তারপর ডেট ফেলা হয়। সেখানে ও তো ভালো করেই জানে যে এই সময় বেবি হবে, তো সেই বেবিটা যদি সুস্থ সবল হতো, ভগবানের ইচ্ছে সে যদি সুস্থ সবলও হতো, তাও কি ওদের ফ্যামিলির লোকেরা সেই সময় আসতে পারতো একদম বেবি ডেলিভারির টাইমে? তখন তারা হয়তো নার্সিংহোমে সময় কাটাতো বেবিকে নিয়ে, নার্সিংহোমে সময় কাটাতো, তারা কি আসতে পারতো? ও তো প্রথম থেকেই জানে যে এই মাসির বাড়ির ফ্যামিলি আসতে পারবে না। এটা সম্পূর্ণ জাস্ট মানে একটা বাচ্চা, যে বাচ্চাটা কিনা ভূমিষ্ঠও হলো না, তাকে দিয়েও বেশ ভালো রেভিনিউ জেনারেট করে ইনকাম করে নিল। শুধুমাত্র কি না তাদের এই দুঃখ ভারী গল্পটা, যেটা দুঃখ ভারী একটা গল্প, সত্যি দুঃখ ভারী ব্যাপার, একটা খুবই ট্র্যাজিক ব্যাপার, সেইটাকে বেচে পর্যন্ত ইনকাম করতে ছাড়লো না। এ হচ্ছে এরকম একজন মানুষ। এরকম একজন মানুষ। সে আবার নাকি শুনছি এখন এই কৃষাণুকে নিয়ে খুব সরব। বাচ্চার কাস্টাডি কি হবে, কোথায় থাকবে কোথায় না থাকবে, তার খুব পেছন থেকে সেই জন্য ব্যাকআপ করছে। যে খবরটা তো এসেই গেছে, কারণ যে বাচ্চার মা সে নিজেই বলেছে যে অনেক দূর থেকে আমাকে হেল্প করছে যারা, অনেক দিন থেকে যারা আমার পাশে এসে দাঁড়িয়েছে, তাদের তো আমি হাতটা ছাড়তে পারবো না। তো এখানেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে কার কথা বলছে। তো চিন্তা করে দেখুন, সব জেনেও এই সময় ও কিন্তু এই পৈতেটা করেছে, জানতোই ভালো করে এরা কোনোভাবেই আসতে পারবে না, সে বেবি হোক বা না হোক। এই সময় যখন ডেট ছিল বেবি সুস্থ সবল হলেও কিন্তু এরা আসতে পারতো না, তো বুঝতে পারছেন। কিন্তু তারপর মানে ও দেখালো যে কতটা ওর মনের মধ্যে হাদসা, এই হাদসার কতটা ওর ওপর এফেক্ট ফেলেছে। কোনোভাবে মনে হয়েছে, কোনোভাবে দেখেছি আমরা একবারও সেই বিষয়টা উচ্চবাচ্য করেছে? করেনি। করেছে কখন? ওখানে গিয়ে, ওখানে গিয়ে মানে এদের নেমন্তন্ন হয়তো জাস্ট করতে হয়, করেছে, তারপর হয়তো এদের সাথে যোগাযোগ হয়েছে কেন আসেনি বা কিছু, তখনই জানতে পেরেছে, সেই জন্যই সঙ্গে সঙ্গে বেচতে বসে পড়েছে এই পুরো ঘটনাটাকে। এই রকম হচ্ছে ও মানুষ, এইরকম হচ্ছে মানুষ। তারপর দেখলাম আবার একটা ভিডিও করেছে যেখানে বলেছে যে কলকাতায় কেন ডিপ্রেশনে ও চলে গেছিল, ও নাকি ডিপ্রেশনে চলে গেছিল। তো আজকে আপনাদের সামনে একটা ভীষণ বড় বিস্ফোরক জিনিস সামনে নিয়ে আসবো, যেটা কিনা কালের গর্ভে তলিয়ে গেছিল, যেটা আমরা মুখে মুখে বলেছি, কিন্তু আজ আপনাদেরকে প্রমাণ সহ আমি দেখাবো। আপনাদের সাথে একটা স্ক্রিনশট শেয়ার করছি, পাশে দেখুন ডেট আছে আর টাইটেল আছে। এটা এই রুমালির যেটা বাংলা চ্যানেল, সেই চ্যানেলের এই ভিডিওটা রয়েছে। সেই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে ও বলেছিল না কিছুদিন আগে যে এই বাদকুল্লার পরিবার, এদের হিস্ট্রি আছে, এদের হিস্ট্রি আছে, এরা যাদের কাছ থেকে উপকার নেয় তাদেরকেই অপকার করে। এই ডায়লগটা আপনাদের মনে আছে তো? তো আমি মুখে আগে বলে দিই, অনেকেই আছেন বলেন যে দূর দেখবো না, তুমি বলো, তোমার মুখ থেকে শুনবো, যারা আমার মুখের কথায় বিশ্বাস করেন। সেখানে প্রথমেই শুরুতে বলেছে এটা এই দিন সেই দিনটা যেদিন হচ্ছে গিয়ে ওরা কলকাতার ফ্ল্যাটে প্রথম দিন শিফট করেছিল, কিচ্ছু সামান টামান কিচ্ছু ছিল না, জাস্ট এসেছে, এসে দেখেছে নোংরা একটা ফ্ল্যাট, যারা আগে ছিল তারা ফ্ল্যাটটাকে প্রচণ্ড নোংরা করে রেখে দিয়েছে। তো এসে পৌঁছেছে, সেখানে খাবার দাবার বাইরে থেকে অর্ডার করে, পিৎজা ফিৎজা অর্ডার করছে। ওদের যে পোষ্যটা সেও ট্রেনে জার্নি করে দুদিন এসছে, তারও সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, তো তাকেও রেস্টুরেন্ট থেকে সিদ্ধ চিকেন এনে খাওয়াচ্ছে। আর সেখানে বলছে যে কি নোংরা করে রেখেছে। তার মধ্যে বলছে আমার ভাই এসে অনেক জিনিসপত্র দিয়ে গেছে, অনেক বাজার, মামুনি 25 কেজি চাল আর আরও অনেক জিনিসপত্র পরে দেখাচ্ছি, এই দিয়ে শুরু করলো, দিয়ে গেছে। তো পরবর্তীকালে দেখবেন বাজার কীরকম দিয়েছে। বাজার শুধু নয়, এক একটা জিনিস যে একটা মানুষ প্রথম আসলে যা যা মানে ছাড়া চলবে না সমস্ত কিছু গুছিয়ে। ওদের তখনও কোনো রকম কোনো বিছানাপত্র কিছু আসেনি, বেড ফেড কিছু আসেনি, তার মধ্যেই দেখবেন মোটা মোটা তোষক, বালিশ, কোলবালিশ, চাদর মাদর পুরো গাঁটরি করে সন্দীপ দিয়ে গেছে। 25 কেজি মিনিকেট চাল, বা বাড়ির কুমড়ো, তারপর হচ্ছে গিয়ে এক প্লেট ডিম, বটি, কিছু ছোটোখাটো বাসনপত্র, স্কচ ব্রাইট, সমস্ত সমস্ত যেটা মানে লাগতে পারে, জলের বোতল। ওদের দেখবেন সন্দীপদের বাড়িতে যেরকম পিঙ্ক কালারের জলের বোতল, বড় বড় ড্রাম, 20 লিটারের ড্রাম, সেই এক ড্রাম জল, সেই এক ড্রাম জল যে আপাতত চলুক ওরা, তারপর দেখা যাবে। সমস্ত গুছিয়ে সন্দীপ নিয়ে এসছে। আর গুছিয়ে দিয়েছে কে? অবশ্যই ওর বাবু আর মামুনি মিলে গুছিয়ে দিয়েছে। চিন্তা করে দেখুন, সেই চালও খেয়েছে, সেই কুমড়োও খেয়েছে, সমস্ত কিছু খেয়েছে, ওখানে নুনও নিশ্চয়ই পাঠিয়েছিল, নুনও খেয়েছে, সমস্ত কিছু খেয়ে দিয়ে তারপর এই হোস্টকের মঞ্চে কি বলেছিল? যে মেয়েটা 3 মাসে তাকে পরিত্যাগ করে দিয়েছে, তার মনে এত দুঃখ, এত কিছু, হ্যাঁ, তার এই ভিডিওটা দেখবেন তো, দেখবেন ভিডিওটা দেখবেন, দেখে বুঝবেন যে আপনারা বুঝতে পারছেন কি না যে ও এতটা তার বাবা মাকে, মানে বাবা মা তো বলবো না, মামুনি আর বাবু, তাদেরকে এতটা হেট করে, ভাইকে এতটা হেট করে, দেখে বুঝতে পারবেন কি না একবার দেখবেন তো। সমস্ত কিছু ঠিক ছিল, সমস্ত ঠিক ছিল, কিন্তু বিগড়েছে ওইখানেই। যখনই এই রামু কাকা তার বউয়ের পরামর্শে নিজের চ্যানেল একটু একটু করে করবে, ও ভেবেছিল যে করবে, ওরা যদি দাঁড়িয়ে যায় তখন কি হবে, তখন তো আমার এই ইনকামটা থাকবে না, সেটা আর ওরা গাড়ি কিনবে, ওর সমতুল্য হয়ে যাবে রামু কাকা, তো আর রামু কাকা থাকবে না। সেই ভেবে ভেবে হিংসায় হিংসায় লোকের প্ররোচনায় মসিজি মানে এই যে প্রধান শকুনি মাসি, তার প্ররোচনায় এই সমস্ত কিছু করেছে।
ও কিন্তু ভালো করেই জানে। সেই বিষয়টা নিয়ে আমি এক একটা ভিডিওতে সুন্দর করে আপনাদের সাথে আলোচনা করে দিয়েছি। আজকে শুধুমাত্র আপনাদের প্রমাণ দিলাম, প্রমাণ দিলাম। এই ভিডিওটা যদি দেখেন, খুঁজে গিয়ে যদি দেখেন এই ডেটে এরকম ভিডিও নেই এরকম ক্যাপশনে, তাহলে বুঝবেন যে আমার ভিডিওটা যাওয়ার পরই এটা ও প্রাইভেট করে দিয়েছে। আমার কাছে লিঙ্ক রয়েছে, আমি যদি লিঙ্কে গিয়ে ক্লিক করে দেখি যে this video is private, তাহলে আপনারা আমার কাছে আসবেন, আমার কাছে আসবেন। আমি জনে জনে আপনাদেরকে এইটার আমি স্ক্রিন রেকর্ডিং করে রেখে দিয়েছি, যেটুকু অংশ দেখার দরকার আমি স্ক্রিন রেকর্ডিং করে রেখে দিয়েছি, আপনাদের দিয়ে দেবো। আর যদি এই ভিডিওটা ও ডিলিটই করে দেয় পুরো ইউটিউব থেকে, তাহলে তো আমার হাত খুলে যাবে। তাহলে সঙ্গে সঙ্গে সেটা আমি আমার নিজের কন্টেন্ট বলে যেভাবেই হোক আপনাদের কাছে তুলে ধরবো। কারণ ওর এটা কপি মানে কন্টেন্ট থাকবে না, তখন তো কপিরাইট দিতেই পারবে না। আমি তাহলে আপনাদের দেখিয়ে দেবো। চেকমেট, রুমালিকে বলছি চেকমেট। যদি প্রাইভেট করে তাহলেও গেল, যদি ডিলিট করে তাহলেও গেল। একমাত্র একই রাস্তা রয়েছে, যেটা সত্যির রাস্তা, যে যেই সত্যি যেটা ছিল সেটা যেন থাকে, দর্শকরা যাতে ওর আসল রূপটা এখন বুঝতে পারে। এই যে কতগুলো দালাল লাগিয়েছে, কতগুলো কুকুর পুষেছে, যে কুকুরগুলো এসে সারাক্ষণ বলে 3 মাসের বাচ্চাকে ছেড়ে দিয়েছে, 3 মাসের বাচ্চাকে ছেড়ে দিয়েছে, দিয়ে শিলাদেবীর ওপর যে ধরনের নোংরা নোংরা অপবাদ দেয়, সেই সব কটা কুকুরের মুখ যাতে বন্ধ করে হয়ে যায়, সেই জন্য বলবো যে এইটা যেন থাকে। যদি না থাকে আমি কিন্তু দেখানোর ব্যবস্থা ঠিক করিয়ে দেবো, ঠিক করে দেবো, ঠিক আছে? তো এটাই আমার চেকমেট। আজকে গানটা এই যে গেয়েছিলাম রুমালির জন্য, এই জন্যই গেয়েছিলাম। খ্বাজা জি কে পাস তেরি চুগলি করুঙ্গা। একদম ওপরওয়ালার কাছে তোর বিচার হবে। আর আমি দিয়ে দিয়েছি, জায়গা মতো দিয়ে দিয়েছি আমার অভিযোগ। সত্যির পথে রয়েছি, সত্যি কথা বলেছি, সেই জন্য সহ্য করতে পারিনি, আমার মুখ বন্ধ করবে। তো এরকম হাজার একটা মুখ খুলে দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো আসল রূপ। দেখে নিন, দেখে নিন কোথায় বোঝে কে আসল, যে উপকারীর উপকার ভুলে গিয়ে সেই উপকারীর অপকার করছে, কে সেই মামুনি বাবুর জিনিসপত্র বাড়ির বাজার খেয়ে তারপর হোস্টকের মঞ্চে তাদেরকে ছোট করেছে। দেখুন, দুদিন আগেও এই মামুনি বাবুকে ছোট করেছে, যে ওদের ওই বাদকুল্লার পরিবারের হিস্ট্রি আছে, যাদের উপকার নেয় তাদেরকেই আবার বাঁশ দেয়, তাদেরই ক্ষতি করে, তাদেরকেই অপবাদ দেয়। তো দেখুন আসল কে এই জিনিসটা করে, সমস্ত কিছু ধরা পড়ে যাবে। যে মেয়ে হতে পারে তার সে অনেক টাকা কামিয়েছে, কিভাবে কামিয়েছে সেটাও আমরা জানি। যে কিনা বাবা মায়ের সম্মান রাখতে পারে না, তার কোথাও সম্মান পাওয়ার সে যোগ্য নয়, কোনোভাবে যোগ্য নয়।
তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধিই রাখছি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you.